হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে বাংলা সম্ভারের আরো একটি বাংলা ক্লাসে স্বাগত। আজকের বাংলা ক্লাসে আমরা শিখব উচ্চারণের আরো একটি মজার টপিকস, যেটার মধ্য দিয়ে শিখবো আমরা আদ্য অয়ের উচ্চারণ, মধ্য অয়ের উচ্চারণ। অ্যাকচুয়ালি শিখবো আমরা অধ্বনির উচ্চারণ শিখবো আজকে। তো এই অধ্বনির উচ্চারণ থেকে বারবার প্রশ্ন আসতে দেখা যায়, বিশেষ করে উচ্চারণের ক্ষেত্রে এই উচ্চারণটা খুবই গুরুত্বপূর্ণ হয়। পরীক্ষায় এইচএসসি পরীক্ষাগুলোতে দেখা যায় এই বর্ণের উচ্চারণ থেকে লিখিত প্রশ্ন হয় এবং যে শব্দের উচ্চারণের প্রশ্ন হয় সেখানেও এই শব্দের বা এই ধ্বনির উচ্চারণ থেকে প্রশ্ন আমাদের থেকেই থাকে। তাই নো টেনশন প্লিজ অ্যাটেনশন, সামনে এক্সামিনেশন নিতে হবে প্রিপারেশন, মিশন কিন্তু আমাদের অ্যাডমিশন। তাই ভীষণ ক্রিয়েট করব এখনই, কোথাও যাব না, শুরু করব আদ্য অধ্বনির উচ্চারণ দিয়েই। আদ্য অধ্বনির উচ্চারণের ক্ষেত্রে আমরা সংক্ষেপে দুইটা রুলসের মধ্য দিয়ে সমস্ত আদ্য অধ্বনির উচ্চারণগুলো শিখে ফেলবো। তো রুলস দুইটার মধ্যে দেখেন আমরা প্রথমে যেটা শিখবো সেটা হচ্ছে শব্দের আদিতে যদি শব্দের কোথায় বললাম শব্দের আদিতে শব্দের আদিতে যদি অধ্বনি থাকে শব্দের আদিতে যদি অধ্বনি থাকে তাহলে সেই অ এর উচ্চারণ কখন কেমন হয়। শব্দের আদিতে যদি অধ্বনি থাকে তাহলে সেই অ এর উচ্চারণ ঔকার হয় কখন। যেমন শব্দের আদিতে অ এর পরে হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ এ রি রফালা জফালা এ তারপরে ক্ষীয় জয়ীয় থাকে, তখন সেই অয়ের উচ্চারণ কিসের মতো হয়? ও এর মতো হয়। আরো একবার বলি, আদ্য অয়ের পরে যদি হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ রি রফালা জফালা ক্ষীয় জয়ীয় থাকে তখন সেই অয়ের উচ্চারণ কিসের মতো হয়? ও এর মতো হয়। তো আমরা কিছু উদাহরণ দেখি, উদাহরণগুলো আমরা যখন লিখবো তখন আমাদের কাছে সহজ হয়ে যাবে বিষয়টা। যেমন দেখেন রয়েছে প্রথমেই আমাদের যে শব্দটা সেটা হচ্ছে কি অভিধান। অভিধান শব্দ দেখেন শব্দের আদিতে অ রয়েছে এবং তারপরে কি রয়েছে রস্বই দীর্ঘই রস্যু দীর্ঘ রি রফালা জফালা ক্ষীয় জয়ীয় রস্বই রয়েছে, তার কারণে সেই আদ্য অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। তো দেখেন এখানে ও এর মতো হলে কি হচ্ছে এখানে ও ভি ধান, ও ভি ধান। আমাদের এই যে কেন হচ্ছে কি যে হসন্ত বসছে বা কেন হচ্ছে কি যে অন্য বর্ণ থেকে পরিবর্তন হচ্ছে, যেমন অনুমান শব্দটার উচ্চারণ দেখেন, অনুমান শব্দের অ এর পরে কি রয়েছে? রস্যু রয়েছে, তাই এখানে অ এর উচ্চারণটা কি হয়ে যাবে? ও হয়ে যাবে, অনুমান, অনুমান। তারপরে দেখেন অত্যাচার, এই অত্যাচার শব্দের উচ্চারণটা কি হবে? অত্যাচার শব্দের উচ্চারণটা হয়ে যাবে এ এখানে অ এর পরে কি রয়েছে? ফলা রয়েছে। অ এর পরে যদি ফলা থাকে জফলা থাকে তাহলে সেই অ এর উচ্চারণ কিসের মতো হয় জানছি? ও এর মতো হয়, তাই এখানেও হয়ে যাবে অত্যাচার, অত্যাচার। এই যে আমাদের কেন চয়ে মানে ত দুইটা হচ্ছে, এইগুলো আমরা জফলার যখন উচ্চারণ শিখবো তখন বিষয়টা জানবো। তারপর দেখেন মসৃণ, এই ময়ের পরে কি রয়েছে? এই শব্দের বানানটাতে ময়ের পরে রয়েছে রিকার, এই ময়ের পরে রিকার থাকার কারণে সেই ময়ের মানে ময়ের সাথে যে অ রয়েছে সেই অয়ের উচ্চারণটা কিসের মতো হয়ে যাবে? ও এর মতো হয়ে যাবে, মসৃণ। আর আমরা আমরা এর আগে শিখেছি আগের ক্লাসে উচ্চারণের প্রথম যে ক্লাসটা ছিল সেই ক্লাসেই আমরা শিখেছি বর্ণের উচ্চারণের ক্ষেত্রে যে আদ্য অয়ের উচ্চারণের পরে আমরা যেটা শিখছিলাম সেটা হচ্ছে তালেব্যস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য, যেটাই থাকুক সেটাই যেটাই যেটাই থাকুক সে উচ্চারণের ক্ষেত্রে কি হয়? তালেব্যস্য হয়। তো আর কিন্তু যখন তালেব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এর সাথে যখন রিকার বা রফালা থাকে তখন তার উচ্চারণ দন্তাস্বয় রফালা বা দন্তাস্বয়ে রিকার হয়। আপনারা যারা প্রথম উচ্চারণের প্রথম এবং দ্বিতীয় ক্লাস করেন নাই তারা আমাদের হচ্ছে কি যে আই বাটনে এই মানে লিঙ্ক ক্লিক করে দেখে দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে প্রথম এবং দ্বিতীয় ক্লাস দুটি করে আসতে পারেন, ঠিক আছে। তো দেখেন এখানে মসৃণ শব্দের এখানে কেন তালেব্যস্য হবে না? তাহলে হবে না কারণ এটার সাথে কি রয়েছে? রিকার যুক্ত রয়েছে, কিন্তু দন্তন্য হবে। এই মধ্যাহ্ন দন্তান্ন যেটাই থাকুক দন্তন্য হয়। তারপর দেখেন গ্রহ শব্দের পরে কি রয়েছে? অয়ের সাথে রফালা রয়ে থাকার কারণে এখানে উচ্চারণ ঔকার হবে। তো তেমনি ভাবে অভিযান এর উচ্চারণটাও কি হবে? অভি বর্গের জয় আকার দন্তান্ন, অভিযান, গভীর, গয়ৌকার ভয়রস্যি আর র, গভীর। তো এই যে অক্ষাংশ বানানটা দেখেন, অক্ষাংশের উচ্চারণটা দেখেন, অক্ষাংশকে ক্ষীয় থাকার কারণে সেই অয়ের উচ্চারণ ওয়ের মতো, তারপরে কয়ে হস ক্ষয় আকার উ তালেবস্য অক্ষাংশ, ঠিক আছে। এই যে অক্ষাংশ শব্দের উচ্চারণের বিষয়টা এমন। তো এখানে এছাড়া বক্তৃতা আছে, ব্রত আছে, এই উচ্চারণগুলো এই নিয়মে। তো আমাদের আমাদের অনেক সময় দেখা যায় বোর্ড পরীক্ষায় হচ্ছে কি যে মানে বোর্ড কোশ্চেন হিসাবে দেখা যায় যে আদ্য অয়ের উচ্চারণ, এবং BCS রিটেনেও অনেক সময় দেখা যায় যে উচ্চারণের ক্ষেত্রে আদ্য অয়ের উচ্চারণ লিখতে আসে। তো এখান থেকে আপনি চাইলে পাঁচটা উচ্চারণের নিয়ম লিখতে আসে, সেখান এখান থেকে চাইলে আপনি সেইটা পাঁচটা উচ্চারণের নিয়ম বানাইতে পারেন। যেমন আপনি প্রথম এই দুইটা দিয়ে একটা বানাইতে পারলেন পারেন, তারপরে এই দুইটা দিয়ে একটা বানাইতে পারেন, এই দুইটা দিয়ে একটা রুলস, এই দুইটা দিয়ে একটা রুলস, এই দুইটা দিয়ে একটা রুলস। যেমন আপনি দেখতে পারেন আদ্য অয়ের পরে যদি রস্বই দীর্ঘই থাকে তাহলে তা অয়ের উচ্চারণ ওয়ের মতো হয়, রস্য দীর্ঘ থাকে তাহলে সে অয়ের উচ্চারণ ওয়ের মতো হয়, রি রেফ থাকলে অয়ের উচ্চারণ ওয়ের মতো হয়, জফালা রফালা থাকলে অয়ের উচ্চারণ কিসের মতো হয়? ওয়ের মতো হয়, ক্ষীয় জয় থাকলে অয়ের উচ্চারণ কিসের মতো হচ্ছে? ওয়ের মতো হচ্ছে। আপনি চাইলে এই একটা রুলসকে আপনি রিটেন কোশ্চেনের পাঁচটা রুলসে পরিণত করতে পারেন। তো আদ্য অয়ের উচ্চারণের আমরা আর একটা রুলস শিখবো, সেই রুলসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং দেখা যায় আদ্য অয়ের আমরা প্রথম রুলসটা শিখি কিন্তু প্রশ্ন হয় এখান থেকে, অনেকে এটাকে ব্যতিক্রম রুলস বলে। তো ব্যতিক্রম রুলস না বলে আমি এটা বলি এভাবে, আদ্য অয়ের পরে আদ্য অযুক্ত শব্দে যদি নাবোধক বা নেতিবাচক শব্দ থাকে, সেটা আদ্য অযুক্ত শব্দটা যদি কি হয় নাবোধক বা নেতিবাচক হয়, তাহলে সেই আদ্য অয়ের উচ্চারণ পরিবর্তন হয়ে ও এর মতো না হয়ে অপরিবর্তন থাকে বা অয়ের মতোই থাকে। এই আদ্য অয়ের পরে যদি রস্বই দীর্ঘই রস্যু দীর্ঘ রি রফালা জফালা ক্ষীয় জয়ীও যদি থাকে এবং এই এইগুলো থাকলেও তখন সেই অয়ের উচ্চারণ কিন্তু কি হয়?
অয়ের উচ্চারণ প্রকৃতই থাকে, মানে অয়ের মতোই থাকে। তো তার কারণে আমাদের হচ্ছে কি যে আদ্য অ দেখতে হবে এবং শব্দটা দেখতে হবে কেমন। যেমন দেখেন এখানে মূল শব্দটা কি আমরা তো দেখেই বুঝতে পারি, মূল শব্দটা কি বিচার না? মূল শব্দটা হচ্ছে বিচার। এই বিচার শব্দটার উপরে কি করছে, অবি অযুক্ত করে আগে অযুক্ত হয়ে কি হয়েছে, অবিচার হয়েছে। তো এখানে অ কি নেতিবাচক বা বিপরীত অর্থ হিসাবে ব্যবহার হয়েছে না? তার কারণে এই অ এর উচ্চারণে এখানে অ এর পরে রস্বই থাকার পরেও অ এর উচ্চারণের কি ঘটবে না, পরিবর্তন ঘটবে না। অ এর উচ্চারণ কিসের মতো থাকবে? অ এর উচ্চারণ অ এর মতোই থাকবে, অ এর মতো থাকবে। তারপরে দেখেন এই যে মূল্য শব্দের বিপরীত বা নেতিবাচক অর্থ বোঝা বা বিপরীত অর্থ বোঝাচ্ছে অমূল্য দ্বারা, তাহলে কি কি থাকবে এখানে? অ এর উচ্চারণ অ এর মতোই থাকবে, মূল্য, ঠিক আছে। তারপরে দেখেন অব্যয়, এই অব্যয়ের কি অয়ের উচ্চারণ কি ব্যয়, ব্যয় থেকে অব্যয়, ব্যয় থেকে কি অব্যয়, বিপরীত অর্থ। তার কারণে এখানে অয়ের উচ্চারণ কিসের মতোই থাকবে? অব্যয়, অব্যয়, ঠিক আছে। তো দেখেন এখানে পরবর্তীতে আমাদের ধীর এর কি অধীর, অধীর আসছে ধীর থেকে, ধয়রস্যি আর র, অধীর। অমৃত, অমৃত শব্দে অয়ের উচ্চারণ প্রকৃতই থাকবে। তেমনি ভাবে হচ্ছে অটুট, টুট মানে ভেঙে পড়া বা খসে যাওয়া বা ভাঙা, টুট। তো এখানে টুট থেকে কি আসছে? অটুট, টুট থেকে আসছে অটুট। তো তাহলে আমরা আদ্য এর দুইটা রুলস শিখলাম, একটা আদ্য এর আদ্য এর পরে রস্বই দীর্ঘ রস্য দীর্ঘ থাকলে অয়ের উচ্চারণ এর মতো হয়, আর আদ্য এ এর পরে যদি হচ্ছে কি যে মানে রস্বই দীর্ঘ রস্য দীর্ঘ থাকার পরেও সেটা যদি বিপরীত বা নেতিবাচক বোঝায় তাহলে সেখানে অয়ের উচ্চারণ পরিবর্তন হয় না। আমরা এবার মধ্য এর উচ্চারণের নিয়ম শিখবো। মধ্য এর উচ্চারণের নিয়ম, এই শব্দের মধ্যে যদি কি থাকে, শব্দের মধ্যে যদি অ থাকে, শব্দের মধ্যে যদি কি থাকে অ থাকে, এবং সেই অ এর পরে যদি কি থাকে, সেই অ এর পরে যদি রস্বই দীর্ঘই রস্য দীর্ঘ রি ক্ষীয় এবং জয়ীয় থাকে, তাহলে সেই মধ্য অ এর উচ্চারণ কিসের মতো হয়? ও এর মতো হয়। মধ্য অ এর উচ্চারণ কিসের মতো হয়? ও এর মতো হয়। যেমন দেখেন কাকলি, দামে কম মানে ভালো। তো যেমন দেখেন এই যে কা কলি, এখন দেখেন এই কয়ের উচ্চারণটা কিসের মতো রয়েছে? কয়ের কয়ের সাথে কি রয়েছে? একটা অ রয়েছে, কোনো কান্না থাকার কারণে একটা অ রয়েছে। আর এই অ এর পরে কি রয়েছে দেখেন তো, রস্বই দীর্ঘ রস্য দীর্ঘ রি ক্ষীয় তারপরে জয়ীয়, এইগুলোর মধ্যে কিছু আছে? আছে, রস্বই আছে। তার কারণে সেই অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। তাই এখানে কি হবে? কা কলি। তার তেমনি ভাবে রয়েছে এখানে সুমতি, এখানে তালেব্য স হবে সুমতি। তেমনি ভাবে হচ্ছে কি যে এখানে হবে কি প্রো প্রণতি, ঠিক আছে, প্রণতি, এখানে হবে কি বিরতি। তারপরে তেমনি ভাবে এখানে তপস্বী, তরণী, ধরণী, ঘরণী, এমন ভাবেই বাকি শব্দের উচ্চারণগুলো হবে। তো আমাদের রুলসটা কি, আমাদের মধ্য আয়ের পরে যদি রস্বই দীর্ঘ ই রস্যু দীর্ঘ ঋকার এবং ক্ষীয় জয়ীয় থাকে তাহলে সেই অয়ের উচ্চারণ মধ্য অয়ের উচ্চারণ কিসের মতো হয়, ও এর মতো হয়। আমরা পরবর্তী যে রুলসটা দেখবো সেটা হচ্ছে কি যে মধ্য অয়ের উচ্চারণ, যদি শব্দের মাঝে যদি অ থাকে এবং সেই অ এর আগে যদি কি থাকে অ বা আ থাকে, অ বা আ থাকে, সেই অ এর আগে যদি কি থাকে অ বা আ থাকে, এ বা ও থাকে, মানে অ আ এ ও থাকে, তাহলে সেই অ এর উচ্চারণ কিসের মতো হয়ে যায়, অ এর উচ্চারণ ও এর মতো হয়ে যায়। যেমন এখানে দেখেন মতন, মতন শব্দের উচ্চারণের ক্ষেত্রে কি হয়েছে এখানে দেখেন তো, মতন শব্দের উচ্চারণের ক্ষেত্রে রয়েছে এই মধ্যে কি রয়েছে ত, ত এর সাথে অ রয়েছে, আর এই অ থাকার অ এর আগে কি রয়েছে আরো একটা অ রয়েছে, তার কারণে এর উচ্চারণটা কিসের মতো হবে, এর উচ্চারণটা হবে ম তন। তারপরে তেমনি ভাবে এখানে হবে কি জ তন, ঠিক আছে, তেমনি ভাবে এখানে হবে কি আ দোর, তেমনি এখানে হবে হচ্ছে কি কা জল। তো তেমনি ভাবে এখানে হবে কি সা গোল, এখানে হবে হচ্ছে কাগজ, নাগর, ডাগর। তো আমাদের এই রুলসটা কি ছিল, শব্দের মাঝে যদি অ থাকে, এর মধ্য অ এবং তার আগে যদি অ বা আ, এ বা ও থাকে, তাহলে সেই অ এর উচ্চারণ কিসের মতো হয়, ও এর মতো হয়, অ এর উচ্চারণ ও এর মতো হয়। তারপরে দেখেন আমাদের এবারে যে রুলসটা রয়েছে সেটা হচ্ছে অন্ত অ, শব্দের শেষে যদি অ থাকে তাহলে সেই অ এর উচ্চারণগুলো কেমন হয়। তো এখানে দেখেন অন্ত অ এর উচ্চারণ মানে শব্দের শেষে যদি অ থাকে এবং সেই অ এর আগে যদি কি কি থাকে, ওই, ঔ, অনুস্বর, বিসর্গ এবং যদি কি থাকে ঋকার থাকে। আরো একবার বলি দেখেন, অন্ত অ এর আগে যদি কি থাকে ওই, ঔ, অনুস্বর, বিসর্গ এবং যদি ঋকার থাকে তাহলে সেই অ এর উচ্চারণ কি হয়, সেই অন্ত অ এর উচ্চারণ কিসের মতো হয়, ও এর মতো হয়। যেমন এখানে দেখেন তৈল, এখানে শেষে কি রয়েছে, তেলের সাথে কি, লয়ের সাথে কি রয়েছে, অ আছে, এবং তার আগে দেখেন ওই রয়েছে, তার কারণে এখানে এই এইটার উচ্চারণ কিসের মতো হবে, অ এর উচ্চারণ ও এর মতো হবে। তার আগে আমাদের এখানে ও এর উচ্চারণটা পরিবর্তন হবে, আর ও এর উচ্চারণ পরিবর্তনের জন্য পরিবর্তনের নিয়মটা আমরা প্রথম উচ্চারণের ক্লাসে শিখিয়েছি, আমাদের ডেসক্রিপশনে প্রথম উচ্চারণের ক্লাসের লিঙ্কটি পেয়ে যাবেন। দেখেন এখানে ও এর উচ্চারণটা কি আমরা শিখছিলাম, অ এবং হ্রস্বই, ঠিক আছে।
তাহলে যেহেতু এটা কার হিসাবে রয়েছে তাহলে এটা কোথায় বসবে? তয়ে ঔকার রস্বই লয়ে ঔকার সমান কি হলো? তৈ লো। তো তারপরে এখানে পরবর্তীতে দেখেন জৈন, এখানে কি হবে? জয়ে ঔকার রস্বই দন্তান্বয়ে ঔকার জৈন। এখানে দেখেন কি রয়েছে? অনুস্বর রয়েছে, অন্ত অ রয়েছে এবং তার সাথে কি রয়েছে? অনুস্বর রয়েছে। এখন অনুস্বরের উচ্চারণে গিয়ে কি হয়? উঁতে পরিবর্তন হয়, আর এখানে তালেব্যস্বয়ে পরিবর্তন হবে দন্তাস্ব হং শো। তেমনি ভাবে এখানে রয়েছে কি দুঃখ, খো, ক্ষয়ৌকারে খো, দুঃখ, কারণ আমরা শিখছি বিসর্গের উচ্চারণ প্রথম লেকচারে। তারপরে দেখেন শৈব, তো এখানে শৈবতে কিভাবে পরিবর্তন হবে? তালেব্য শয়ে ঔকার রস্বই বয়ে ঔকার শৈব। তারপরে শৈল, তালেব্য শয় ঔকার রস্বই লয়ে ঔকার শৈল। তো আমাদের উচ্চারণের রুলসটা ছিল অন্ত অয়ের আগে যদি কি থাকে ঐকার, ঔ, ওই বা ঔ এবং অনুস্বর বিসর্গ হ এবং রিকার যদি থাকে তাহলে সেই অয়ের উচ্চারণ কিসের মতো হয়? ও এর মতো হয়। আর আরো একটি মানে অন্ত এর আরো একটি খুবই গুরুত্বপূর্ণ রুলস এবং যে রুলসটা আমাদের প্রত্যেকটা উচ্চারণ লিখতে ক্ষেত্রে ব্যবহার হয়, যেমন শব্দের শেষে যদি কি থাকে, কোনো শব্দের বানানের শেষে যদি কি থাকে ত, ইত, তর, তম, আন, ত, ইত, তর, তম, আন থাকে, তাহলে সেই অ এর উচ্চারণগুলোতে সবসময় ও এর মতো হয়। তো মানে ত, ত, তর, ত, ইত, তর, তম, অন থাকলে সেই ত এর উচ্চারণ কিসের মতো হয়? ও এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন ত, যেমন দেখেন এখানে করান, এখানে শব্দের শেষে কি রয়েছে? আন হয়েছে, তাই এখানে কি হবে? আয়ের উচ্চারণটা কি হবে? ঔকারান্ত হয়ে যাবে, ঠিক আছে, ক রা নো, ঠিক আছে। তারপরে কি হবে এখানে ম, তয় ওকারে তো মতো, এখানে এই যে এই বানানটা বহুবার আসছে, এই বানানটা উচ্চারণের এই বানানটা এই উচ্চারণের এই শব্দটা পরীক্ষায় অনেকবার আসছে। যেমন দেখেন বি হত তো বৃহত্তর, ঠিক আছে, দুইটাতেই ঔকার হবে, বৃহত্তর, বৃহত্তর। তো তারপরে দেখেন এখানে খেলনা, খেলানো, তারপরে নীতি, নিত। তো তেমনি ভাবে দেখেন এখানে আমাদের চালানো, চালান না চালানো, চালানো, অধিক তর, তারপরে ভিন্ন তর। তো এভাবে আমাদের আদ্য অয়ের উচ্চারণগুলো পরিবর্তন হয়। তারপরে দেখেন অন্ত অয়ের আরো কিছু আরেকটা রুলস, এটা হচ্ছে বাংলা ভাষায় বেশ কিছু বিশেষণ রয়েছে এবং বিশেষ্য রয়েছে, মানে যেগুলো বিশেষ্য রূপে এক এবং বিশেষণ রূপে ঔকারান্ত হয়, বিশেষণ রূপে শেষের অ কি হয়ে যায়, ঔকারান্ত হয়ে যায়। যেমন বাংলা ভাষায় বেশ কিছু বিশেষণ অথবা বিশেষণ রূপে ব্যবহৃত পদের অন্তিমে অ লুপ্ত হয়ে ঔকারান্তর উচ্চারণ হয়। যেমন কাল, কাল শব্দের অর্থ কিন্তু বিশেষ্য রূপেও ব্যবহার হয়। কাল শব্দের অর্থ কি? বিশেষ্য সময় রূপে ব্যবহার হয়, কিন্তু যখন সেটা বিশেষণ রূপে যখন কালো রূপে ব্যবহার হবে তখন সেটা ঔকার হবে। ভালো, ভালো মানে কি? ভালো মানে হচ্ছে কপাল। ভালো মানে কি? কপাল। তো এখানে দেখেন এই ভালো শব্দের উচ্চারণটাতে দেখেন ভালো মানে কি? কপাল। তো এখানে যদি বিশেষ্য রূপে ব্যবহার হয় তাহলে ঠিক আছে, কিন্তু যখন এটা ভালো রূপে বিশেষণ রূপে ব্যবহার হবে তখন ঔকার। খাট যখন বিশেষ্য রূপে ব্যবহার হবে তখন খাট, আবার যখন বিশেষণ রূপে ব্যবহার হবে খাটও তখন ঔকার। তেমনি ভাবে ছোট থেকে ছোট, কত থেকে কত, বড় থেকে বড়, বড় যত থেকে যত, তারপর এত থেকে এত, হেন থেকে হেনা। যেমন এই যে ব রামেন্দ্র ঔকার বড়, শয়ৌকার টয়ৌকার ছোট, তারপরে এই যে ক তয়ৌকার কত, তারপরে জ তয়ৌকারে তো যত। তো এই যে আমাদের আদ্য অয়ের উচ্চারণের যে নিয়মগুলো আমরা হচ্ছে কি যে শিখলাম, এই আদ্য অয়ের উচ্চারণ, মধ্য অয়ের উচ্চারণ এবং অন্ত অয়ের উচ্চারণগুলো শিখলাম, যেখান থেকে বারংবার বোর্ড পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষাগুলোতে প্রশ্ন আসতে দেখা গেছে। আজকে এই আমাদের হচ্ছে কি যে আদ্য অয়ের উচ্চারণের ক্লাসে আপনাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে ক্লাসটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।